হাই গাইস, চলে আইছি আমাদের গ্রামের বাড়ি, মামা বাড়ি। আর এটা মামাদের গ্রামের বাড়ি, তবে সাথে কিন্তু আমাদের আমার জন্মস্থান। আমি কিন্তু এখানেই হইছি।
তুমি এখানেই হইছো?
হ্যাঁ, আমার জন্ম হয়েছে এখানে।
তাই নাকি?
হ্যাঁ, আমি এইমাত্র জানতে পেলাম।
অনেক সুন্দর।
এটা লক্ষণদিয়া গ্রাম, নলিয়া জামালপুর। চলো আমাদের সাথে তোমরাও দেখবা। কলা গাছ, একেবারে কলা বাগানের ভিতর চলে আইছি। কত কলা, যার যা লাগবে বলো কমেন্টে, আমি নিয়ে আসতেছি। দেখো কি সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর প্রকৃতির দৃশ্য। এখানে দেখা যাচ্ছে যে ঘোরাঘুরি করা শুরু করে দিয়েছে এক একজন। আমি তার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে আমরা চলে আইছি।
আরে কি সুন্দর ফুল দাও মিতা।
ওরে কি সুন্দর ফুল, দেখো কলমির ফুল দেখে দেখো তোলা শুরু করে দিয়েছে। আর ওইখানে কিন্তু কচুরি পানা আছে। ও মা গো মা, এই যে পাটকাঠি নিয়ে যাচ্ছে সবাই। আমার পুটু কোথায়?
না,
আমারে আমারে পড়াই দে, আমারে পড়াই দে। কেমন লাগছে কমেন্টে জানাবে।
শাড়ির লাগে ম্যাচিং করছে।
ও, আমার শাড়ির সাথেও কিন্তু ম্যাচিং করে। হাই। ওরে বাবা, এই জায়গা দেখি ই খুসা খুসা পায়।
চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক।
আছে বারবার আমাদের মামা বাড়ি। অর্ণব, কেমন ফিলিংস লাগতাছে?
বাড়ি কই?
বাড়ি নাই, শুধু জঙ্গল আছে। তবে এখানেই মামাদের বাড়ি ছিল, ওই পাশের বাড়ি, পাশের বাড়ি। অন্য ব্যাগটা খেয়াল, তুই ওই পাশের বাড়ি।
মা, জেঠু।
হাই জয়।
জেঠু মা, জেঠু।
এই সেই কদম কি যেন গাছ, একটা বেল গাছ।
আরে দিয়ে নে, রিয়া নে,
রঞ্জিতার একটা মোম দাও, এই বাড়িতে রঞ্জিতার একটা মোম দাও।
এদিকে মোমবাতি, আগরবাতি।
এই দিদা, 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 দিদা।
সবাই
এই কি? এটা তোমার না, না, অনেক সম্বন্ধ দেখছে, অন্যের থেকে
আইছে পরে বেড়াইতে। গ্রাম।
বুঝি না?
অনুষ্ঠানে বেড়াইতে লাগবে না।
বহুতবার আইছে। যশ প্রথম
সব কিছুর ভিতরে ঢুকতে লাগে।
জয় মা, মা।
এখানে মা দুর্গা পূজা হতো, কালী পূজা হতো, সেজন্য সবাই মোমবাতি আগরবাতি ধরালো। আর এই যে তার বাচ্চাটাকে নিয়ে সে দাঁড়িয়েছিল, তো সেজন্য সে লাস্টে এসেছে। এটা আমাদের ছোট ভাই। আর পুটুর কিন্তু প্রচণ্ড গরম লাগতেছে। কি হয়েছে পুটু? এখানে ছবি তোলা হচ্ছে,
নাম।
যাও এদিকে আসো, যাই কাছে দাঁড়াও।
সবাই সিরিয়ালে দাঁড়াই গেছে, সব ছবি তুলতেছে। ওরে বাবা রে,
গাছ লাগান নাকি?
কি গরম!
মাথায় এক এক রকম বাহারি।